সুপ্রিয় দর্শক মণ্ডলী, হয়তো আপনারা শুনতে পাচ্ছেন এখানে পানির সাউন্ড বা শুরুতে ভিডিও শুরুতে দেখেছেন। এই যে আপনারা এই দেখতে পাচ্ছেন, এই সংযুক্ত আরব আমিরাতে আসলে অনেকেই ঘুরতে আসেন এটিকে পর্যটন এরিয়া হিসেবে দেখার জন্য, বা অনেক পর্যটকরা এখানে নিয়মিত আসেন। মানে আসলে বলার মতো না, অপরূপ সুন্দর একটি জায়গা। সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন জায়গাতে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তেমনই একটি জায়গা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের ফুজিরা অঞ্চলে। কারণ এই কারণে বলছি, আসলে ফুজিরা অঞ্চলে বিভিন্ন জায়গা রয়েছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই ঝর্ণাটি, এটা হচ্ছে ফুজিরা অঞ্চলে ধরলেও এটা কিন্তু আসলে ফুজিরাতে না, অনেকে এটা ফুজিরা মনে করে, এটা হচ্ছে শারজাতে। শারজাতে এই এরিয়াটা হচ্ছে। আবার আপনারা দেখতে পাচ্ছেন এর ঠিক বিপরীতে আসলে সমুদ্র দেখা যাচ্ছে। সমুদ্রতে ঘোরার জন্য অনেকেই আসেন, ও ফুজিরা খোরফাক্কন বলে এটাকে। আপনারা আমার আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক পর্যটকরা এসেছে, দেশ বিদেশি বিভিন্ন দেশের পর্যটকরা এখানে এসেছেন ঘুরতে, বিভিন্ন সময় এখানে ঘুরতে আসেন। তো আমরা আসলে খুবই ভালো লাগছে আসলে এরকম একটি জায়গাতে এসে, অন্য ধরনের একটা ফিল। আপনারা এই জায়গাতে দাঁড়ালে আসলে, আমি এখন যে জায়গাটিতে আছি, এই জায়গাতে দাঁড়ালে আপনারা দেখবেন এখানে যে পানি কৃত্রিমভাবে এটি তৈরি, অবশ্যই এটি প্রাকৃতিক না, এটি কৃত্রিমভাবে তৈরি হয়েছে। এখান থেকে উপর থেকে যে পানি নামছে এখানে নিচে, পানির একটা হাওয়া আপনার গায়ে লাগবে এখানে, তো খুবই ভালো লাগবে আপনার, আসলে অসাধারণ ফিলিংস এটা, মানে বলার মতো না আসলে। যদিও কৃত্রিমভাবে তৈরি, তারপরেও এটিকে দেখতে আসলে এটিকে উপলক্ষ করে এখানে অনেকেই নিয়মিতভাবে ঘুরতে আসেন। যারা প্রবাসী রয়েছেন, বিভিন্ন প্রবাসীরা বিভিন্ন ব্যস্ততার মধ্যে বিভিন্ন পর্যটকরা নিয়মিত ঘুরতে আসেন। শুধু এটিই না, সংযুক্ত আরব আমিরাতের ফুজিরা অঞ্চলে অনেকেই আসেন ঘুরতে। বিভিন্ন পর্যটন এরিয়াগুলো এখানে রয়েছে, আপনার সাগর রয়েছে, পাহাড়ের উপরে উঠা যায়, এখন একটি জায়গা করা হয়েছে, আমি নামটি ভুলে গেছি এখানে ওইটির নাম, অর্থাৎ এটির ঠিক কাছেই। এছাড়াও আরো অনেক জায়গায় রয়েছে, আপনারা যদি চান তাহলে এখানে এসে ঘুরতে পারেন। আপনার বন্ধু বান্ধব, প্রিয়জন বা আত্মীয় স্বজন থাকলে, ফ্যামিলি থাকলে ফ্যামিলিকে নিয়ে এখানে ঘুরতে পারেন। আসলে খুবই সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে এই ঝর্ণাটি এরা করেছে, পাহাড়ের উপর থেকে পানি পড়ছে। এবং এই জায়গাটিতে আসলে এবং এই সময়টি আসলে খুবই ভালো লাগছে, কারণ এখন এখানে সন্ধ্যা, সন্ধ্যার টাইম আরো অসাধারণ লাগছে, অসাধারণ উপর অসাধারণ লাগছে এখানে। কারণ জায়গাটি আসলে একই তো সুন্দর একে, তার উপরে সন্ধ্যার টাইমটা আরো ভালো লাগছে। আশা করি আপনারা যদি আসেন আপনাদেরও খুবই ভালো লাগবে এই জায়গাটি।